এত বড় একটা ধর্মসভা, বক্তায় ওয়াজ করতেছে, পিছন সামনে মানুষ নাই। দেখেন মানুষ নাই যে তার কারণ আছে, কারণটা আজকে আপনাদেরকে ভালো মতো জানাইতেছি। তে ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাইতাছি একটা পীর বাড়ি উরুস আছে, উরুসের মধ্যে আমি যাইতাছি। তো এই যে উরুসের মধ্যে আইয়া পাইছি, ওই যে এই জায়গায় উরুস হইতেছে, উরুস দেখবার নিয়ে গেলাম। তা দেখি রাস্তার মধ্যে বহুত দোকান পোহর বানাই হেলাইছে, তার মানে একটা মেলার মতন দোকান দা বোঝাই করে হেলাইছে উরুসের সামন দিয়া। তে উরুস তে দোকানে গেলাম, দোকান সুকান দা ঘুরলাম একটু, ঘুরে গাইরে তে এখন একটু তার মানে উরুসের দিকে যাবার চাইতেছি। তে এই যে উরুসের ভিতরে হান্দাইলাম, দেখি বেক ভক্তরা ই করতেছে, জেকির করতেছে, বড়িয়া জেকির, মজা লাগতেছে আর কি। ওরা জেকির করতেছে, আমিও সামনাসামনি একটু গেলাম, যাইয়া হিরা একটু ভিডিও সিডিও করলাম বা নিজের একটু ভালো লাগলো আর কি জেকেরটা দেখে। জেকেরটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তার মানে এত মানুষ হইছে জেকেরে প্যান্ডেলটা বুঝায় মানুষ সবে এই সব নমনার করে যে যে পারে দ্য হবে জিকির করতেছে মাইকের মধ্যে। তে দেখেন মানুষের অভাব নাই, সবই ময় মুরব্বী পোলাহান বাচ্চা যত আছে সবগুলো হেরে জিকির করতেছে। তে জিকির করা বলে মনের খোরাক, ভালো লাগে আর কি। তে যাই হোক, এখন একটু বাইরে বেরিলাম, বাইরে বাইরে দেখি যে দেখেন এই যে রাস্তা দিয়ে আরেকটা আচরিত বস্তু দেখুন, ওই যে ফার্স্টে টাইমে যে ভিডিওটা দেখলেন, যে সভার একটা ভিডিও দেখলেন মানুষ ছাড়া সভা, তে দেখেন ওই যে এই ভিডিওটা হেডা, তার মানে একটা ঘটনা করছে কোনটা, তে অনু উরুস বছর বছর উরুস হয়, তে কোনো বছর মিস নাই, ওই ডেটে ওই দিনে উরুসটা হয়। হেনু এক কিছু মানুষ আছে অনু বৃদ্ধি কইরা দেখেন এই জায়গায় একটা জায়গার মধ্যে এটা হলো জলসা বাড়ি, হে উরুস বাড়ি, আর এই যে মোরা দেখতেছেন এই যে এটা হইলো এই ধর্মসভা হচ্ছে। তে ওই ধর্মসভাটা কি একটা দিন আগে বা একটা দিন পরে পাতলে হইতো না? তারপরে বা চাইলাম ঘুরে গেড়ে আইলাম, দেখেন ঘুরে গেড়ে হেরে মিষ্টির দোকান ঢুকলাম, মিষ্টির দোকান ঢুকে মিষ্টি খাইতেছি। তে কেরা কয়টা খাহারে প্রতিযোগিতা লাগছিলাম, ইনজামুল, মাজাহারুল, ওরা দুইজনও বইছে, আমিও বইছি। তে ওরাও বেশি খায় না, ওরাও বেশি খায় না, তার মানে ঠান্ডা হয়ে গেছে গা, আর বেশি মিষ্টিগুলো বেশি ভালো না। তো মিষ্টি খাওয়া শেষ, এখন আমরা আবার ঘুরতে ঘুরতে সবার দিকে আইলাম। সবার দিকে আই দেখুন এইদিকে সবাই ওয়াজ করতেছে, কিন্তু একটা বস্তু আচরিত লাগছে যে একটা জায়গায় কিভাবে দুইটা প্রোগ্রাম চালায়। তো যত দুশ্মন থাকে আর যত কেঁচাল থাকে, কিন্তু ওই জায়গায় দুইটা প্রোগ্রাম চালানো লাগছিল, কারণ ওটা বছর বছরই ওই দিনেই আর ওই তারিখেই ওই উরুসটা হয়। তো উরুসের মধ্যে তো বহুত ফাঁকে ফাঁকে করে মানুষ আহে, আইয়া বুঝলো যে এইদিকে মানুষ কীরকম ভালো। তে দেখেন সভা চালাইতেছে, সভার মধ্যে কিন্তু মানুষ নাই, 10-12 জন মানুষ বয়ে বয়ে সভা চালাইতেছে। তে আমার কাছে একটা বস্তু খারাপ লাগলো, ওই সভাটা একটা দিন বা দুইটা দিন পরে পারতো, খুবই ভালো লাগতো, ভালো লাগার সবই বস্তু দেখতো। ধর্মসভা, আমার মতে ধর্মসভাটা যে কোনো ধর্মকামের মধ্যে হিংসা হিংসি করে কোনো এবাদত হয় না, ইসলাম ধর্মের মধ্যে হিসাবে এবাদত হয় না। তবে এরা করছে, আল্লাহ ওগর বুঝদান দিক যে ভবিষ্যৎ যাতে আবার না করে, তে বুঝে নাই করে হালাইছে। তে দেখেন কয়টা মানুষ, এই কয়জন মানুষ নিয়ে এত বড় একটা সভা হচ্ছে, তে মানুষ নাই। তে ওগো এটা বোঝা দরকার যে মানুষ যে হইলো না কির জন্যে। তে হুজুর বাড়ির ভক্ত বালক তার ওই সভা বন্ধ যাবো না, হুজুর বাড়ির এই উরুস থুয়ে হেরে। তবে আবার উরুসে ঘুরে আইলাম, দেখেন ধর্মসভায় কিন্তু মানুষ নাই। আর উরুশালা বাইতে যে বাইতে উরুস করতেছে দেখেন ও বাইতে মানুষের কিন্তু অভাব নাই। তার কারণ বছর বছরই একদিন এই উরুসটা হয়, সেই জন্যই যে ভক্ত যে জায়গায় থেকে আইছে ওই জায়গায় থেকে হেরে এই বাড়িতেই থাকে, অন্য বাড়িতে যায় না। তে অনু সভা না আরও কিছু যদি পাতে তাও যাবো না, তার মানে ভক্ত এই বাড়ি গো। আর একটা বস্তু খারাপ লাগলো, তার মানে ধর্মসভার মধ্যে তাবারকের ব্যবস্থা করছিল, তাবারক কেউ দেয় নাকি, তার মানে রাতের 2:30 বাজে ধর্মসভা শেষ হয়েছে, অহন হে সকালে 5টা বাজে হেরে তাবারক খাবার নিয়ে জিয়াফত দিতেছে। 5টা বাজে তাবারক খাওয়ার আমার পক্ষে সম্ভব না। তাই আজকের ভিডিও।